আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে ব্রুনাই রাজবাড়ির মেন গেট, আসলে আগে ঢুকতে দিত, ঈদের ঈদে ঢুকতে দিত, এখন এগুলো বন্ধ হয়ে গেছে। ঈদে নাকি ঈদের দিন থেকে তিন দিন পর্যন্ত খাওয়া দাওয়া, ঢোকা বেড়ানো ফ্রি ছিল, এখন ঢুকতে দেয় না, ওই জন্য আর কি ঢুকতে এখন পর্যন্ত পারি নাই। আলহামদুলিল্লাহ কোনো সুযোগ পেলে আবার ঢুকবো। এসব রাজার বাড়ির এরিয়া, এখানে ঘোড়া রেসিং হয়, মানে ঘোড়া রেস খেলে ওর সব যে আত্মীয় স্বজন আছে ওরা। যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে পুরা এরিয়া রাজার বাড়ি। আজকে সিগন্যাল, রাজার বাড়ির সিগন্যাল, সামনে যে সিগন্যাল আছে সিগন্যালে আটকাতেছে, মানে রাজার যেসব স্টাফ আছে ওই স্টাফগুলো বের হচ্ছে বা ওর ছেলে মেয়ে, ওই দেখেন এক গাড়ি বের হলো। এই হচ্ছে রাজার বাড়ির গেট। মনে করেন অনেক স্যাম্পল, এই দেখেন পুরা বিশাল বড় এরিয়া। আর আগে যেগুলো বই পুস্তকে গল্প শুনছি রাজার, এখন আর রাজার সে মিল নাই। যাই হোক আলহামদুলিল্লাহ। আর ব্রুনাইতে বড় যে জামিয়া মসজিদ, মসজিদটা অনেক সুন্দর। এদেশের মসজিদ সবগুলো মসজিদই সুন্দর, খুব সুন্দর ডিজাইন করে বানানো। এই দেখেন মসজিদের গম্বুজ দেখা যাচ্ছে, এটা হলো মসজিদ, জামে মসজিদ। মসজিদটা আসলে খুব সুন্দর, কিছুটা আল আকসা মসজিদের ডিজাইন। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।